নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকতে চলেছি। একটি বউ কলসি কাঁকালে জল নিয়ে যাচ্ছে। দেখে নাও খুব সুন্দরভাবে প্রথমে আমরা মেয়ে বউটির মাথাটা করে নিলাম। দেখে নাও মাথা পরিষ্কার। এবার আঁচলটা করে নিচ্ছি। আর এই সাইড থেকে আমরা হাতটা করে নিলাম। আর এই সাইডে আরেকটা হাত করে নেবো। দেখে নাও আমরা এখানে কপালে কলসি আছে। দেখে নাও কলসিটা আমরা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখে নাও এবার কলসিটা, এবার এই পয়সা এই দিকের হাতটা আমরা করে নিচ্ছি। দেখে নাও সুন্দরভাবে এই দিকের হাতটা আমরা করে নিলাম একইভাবে। দেখে নাও এবার কোমরের পজিশনটা আমরা এই কলসির এইখান থেকে কোমরের পজিশনটা পায়ের পজিশনটা পর্যন্ত নিয়ে গেলাম। দেখে নাও এবারে আমরা পাটা করে নেবো। এই দিকটা আমাদের মানুষ কমপ্লিট, পাটা করে নিচ্ছে। এবারে এখানে সামনে দুটো ঘর আছে, যেহেতু ঘরের দিকে মুখ করে যাচ্ছে। আর আমি খুব সহজ করে পিছন দিকে মানুষ করেছি, সামনের দিকে করছি না এখন, কেন তোমরা অনেকেই নতুন বন্ধুরা, যারা নতুন নতুন শিখছো তাদের পক্ষে এটা নতুন খুব সুন্দর একটি সহজ সিনারি। আর তোমরা এইখানটাও সহজভাবে করতে পারো। আর কালার তোমাদের নিজের মন মতন করতে পারো। আমি নেক্সট ভিডিও সমস্ত কালারগুলো করে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে কালার করতে হয়। আর আগের ভিডিও আমাদের কালার করা দেখানো আছে, অনেক কিছু কিছু ভিডিও কালার করা নেই, সেগুলো আমি করে দেবো। দেখে নাও এবার এই ঘরের মাঝখান থেকে বরাবর গাছ, দেখে নাও খুব সুন্দরভাবে গাছ করে নিলাম। আর এই সাইডে আরও একটি গাছ করে নেবো। দেখে নাও এভাবে আমরা আর একটি গাছ করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে আমরা গাছটা করে নিলাম। আমাদের গাছের এইখানটা হয়ে গেল। এবার পাতার পজিশনটা আমরা করে নিচ্ছি। দেখে নাও গাছটা করে নিলাম। এবারে দিগন্ত রেখাটা করে নিচ্ছি। এই সাইডে আমরা ঘাস করে নিচ্ছি, আর বাকি দিগন্ত রেখাটা এইদিকে বাকি আছে, আমরা কমপ্লিট করে নিলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও আমি আরও সুন্দর সুন্দর সিনারি আনতে চলেছি, দেখতে থাকো বন্ধুরা।